দেশটা কারো একার নয়, দায়িত্ব তোমাকে নিতেই হবে। বুলেটের সামনে দরাজ কণ্ঠে স্লোগান তোমায় ধরতে হবে। অনেক সময় চলে গেছে, দেয়ালে ঠেকেছে পিঠ, তবু ঘুম না ভাঙলে হারাবে সত্য, হবে নর্দমার কীট। রক্তপাতেই অধিকার এসেছে যুগ যুগান্তর ধরে, এখনো বসে রবে কি যুবক গাপ্পি মেরে ঘরে? দেখো কত মজলুম নির্যাতিত চেয়ে তোমার পানে। ভাসিয়ে দাও জুলুমের মসনদ বিপ্লবীর রক্ত বানে। দেশটা কারো একার নয়, দায়িত্ব তোমায় নিতেই হবে। বুলেটের সামনে দরাজ কণ্ঠে স্লোগান তোমায় ধরতে হবে। ইতিহাস সাক্ষী, বিপ্লবী মরে না, যুগ যুগান্তর বেঁচে রয়। কাপুরুষ ভীতু নীরবেই মরে, বৃথায় বাঁচার ভয়। আজকে যারা রক্ত ঝরালো, তারাও তোমারই মতো মানুষ। শুধু ব্যবধান হলো মনুষ্যত্ব, বিবেক, চেতনা, বোধের হুঁশ। বিড়াল ছানার তকমা নিয়ে বাঁচার বদলে লড়াই করে জীবন দাও সিংহের আদলে। দেশটা কারো, এই দেশটা কারো একার নয়, দায়িত্ব তোমায় নিতেই হবে। বুলেটের সামনে দরাজ কণ্ঠে স্লোগান তোমায় ধরতে হবে।